বাছুর ছাড়াতে গিয়ে ভাইপোর হাতে হাসুয়ার কোপ খেলেন খুড়ো মশাই। ঘটনাটি ঘটেছে raiganj এর রামপুর লহন্ডা এলাকায়। রবিবার সকাল সাড়ে নটা নাগাদ সাহেব মোহাম্মদের একটি বাছুর সিদ্দিক মোহাম্মদের জমি চাষের খেতে চলে যায়। সেই বাছুরকে সিদ্দিক মোহাম্মদ ওই বাছুরকে ধরে নিয়ে যায় তার বাড়িতে। ঘটনাটি জানতে পেরে সাহেব মোহাম্মদ সেই বাছুরটিকে সিদ্দিক মোহাম্মদের বাড়িতে আনতে যায়। তখনই তাদের দুজনের মধ্যে বচসা বাঁধে। সেই বচসাকে কেন্দ্র করে দুজনের মধ্যে হাতাহাতি হয়। ঘটনাস্থলে সিদ্দিক মোহাম্মদ সাহেব মোহাম্মদকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে আঘাত করে। এই ঘটনাটি জানতে পেরে তড়িঘড়ি তার বাড়ির লোকেরা ছুটে আসেন সিদ্দিক মোহাম্মদের বাড়িতে। তারপর সঙ্গে সঙ্গে তাকে রক্তাক্ত অবস্থায় raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। বর্তমানে তিনি চিকিৎসাধীন। সম্পর্কে এরা দুজন খুড়ো মশাই ভাইপো। এদিন বাছুরের মালকিন নাসিমা খাতুন কি বলেছেন শুনুন।
দিদি, কি নাম আপনার? এদিকে তাকান।
নাসিমা খাতুন।
কি হয়েছিল আজ এখানে?
বাছুর ধরে নিয়ে গেছিল।
তারপর
ধরে নেওয়ার পরে তারপর আনতে গেছিল বাছুর।
তারপর কি হয়েছে? সম্পূর্ণ ঘটনাটা বলুন, কি হয়েছে এখানে?
দেখছি রক্ত।
আপনি যে দেখেন রক্ত,
হ্যাঁ,
তারপর ওর শাশুড়িও তারপর রক্ত বড় খুন্তিলে নিয়ে যাচ্ছে ওই বাড়ি থেকে এই বাড়ি।
যে মারতে আসছিল ওনার নাম কি?
ওর নাম হচ্ছে নসেরা, ও ছিল, তারপরে আনোয়ার ছিল, তারপরে সিদিকের দুইটা ওর ছেলে আছে, আঞ্জুর একটা, আর তারপরে একটা নাম হচ্ছে বড়টার নাম ও
আনোয়ারের ছেড়ে আঞ্জুর,
আনোয়ারের ছেলের নাম হচ্ছে ওটা ফরাজ। ও মারছে, ও পাড়ায় আমার বাবাকেও মারছিল।
সরফরাজ।
এর আগেও কি এরকম গন্ডগোল হয়েছে কেন?
হ্যাঁ, আগে হয়েছিল। কই প্রধানকেও বলছি, বলতেছে মিক্সচার করে দাও দুর্গা পূজার শুন। আমার টুটি চাপে ধরছিল রাস্তার মধ্যে, আমি তো ওইদিকেই বেশি যাই।
তো প্রধানকে জানিয়েছিলেন এই কথা?
হ্যাঁ, দুইবার জানাইছি,
তো কোনো ব্যবস্থা নেয়নি প্রধান অঞ্চল থেকে?
না করে না, বলতেছে মিক্সচার হয়ে যাও।
মানে মিক্সচার করে মিউচুয়াল করতে বলছিল আর কি।
হ্যাঁ, তবে আমি তো বলছি আমি কিস করব, আমি তো ওইদিকে পারা যাই, আর আমাকে যদি ধেদরায় ওখানে আনে তা আমাকে মারবে।
তারপরে
আমি যাই না, এই গেছিল ওদের বাড়ি আনতে কাকার সাথে
আচ্ছা, কটার সময় ঘটনা এটা আজকে?
দশটার দিকে।
সকাল দশটার দিকে।
হ্যাঁ,
এখন যিনি আহত উনি কোথায় আছেন?
হসপিটাল নিয়ে গেছে। হ্যাঁ, ওই যে মাথার মধ্যে এখানে গার্দনের মধ্যে এখানে রক্ত পড়ছে, তো আমি বলছি এখানে ই চপ দিচ্ছে।
হসপিটালে নিয়ে গেছে। কোথায় কোপ মেরেছে? আচ্ছা আচ্ছা,
আমি খালি ধরতে গেছিলাম রক্ত।
ও ধরতে গেছিল, আমার কাকির হাতের বেশি আছে।
আপনি ধরতে গেছিলেন আর কি।
হ্যাঁ,
থানায় অভিযোগ জানাবেন?
জানাবো না কেন জানাবো না?
থানায় গেছে আপনাদের লোক?
হ্যাঁ গেছে, কাকি গেছে।
গেছে, থানায় গেছে না?
হ্যাঁ
পুষ মারা আছে থানা।
পাশাপাশি আরেক বাসিন্দা রমজান আলী কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কি নাম দাদা আপনার?
রমজান আলী।
কি হয়েছিল আজ এখানে?
এখানে আজকে ওই একটু ক্যাচাল হয়েছিল, এই যে বাছুর নিয়ে, বাছুর ওদের বাড়িতে গেছিলো, ওটা নিয়ে ক্যাচাল বলে
তারপর
আসে। আমিও এটা দেখতে পারলাম যে ক্যাচাল হয়েছে,
কি হয়েছিল ক্যাচালে?
ক্যাচাল মারপিট হয়েছে,
ক্ষতিগ্রস্ত কেউ?
ক্ষতি এই তো যার বাছুর ছিল ওর পিছনে গর্দনটা কাইটে দিছে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সাহেব মোহাম্মদ।
আর যিনি আক্রমণ করেছেন ওনার নাম?
সিদ্দিক মোহাম্মদ।
ওনার বাড়ি কি এখানেই?
লোহন্ডায় বাড়ি।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, ওরা কাকা ভাস্তা হবে।
কাকা ভাস্তা?
হ্যাঁ, নিজের কাকা ভাস্তা।
এর আগেও কি কোনো এরকম গন্ডগোল হয়েছিল এই জমি বিবাদ নিয়ে?
গন্ডগোল তো মাঝে সাঝে হয় ওদের।
মেন গন্ডগোলটা কি নিয়ে বলতে পারবেন আপনি কিছু?
এখন মেন গন্ডগোলটা জমি নিয়ে হবে, বাছুর নিয়ে। বাছুর ওইদিকে গেছিলো ওদের ওর জমিতে, ওটা নিয়ে কেচাল।
বাছুর ফসল ছিল জমিতে, ফসল খাওয়ার মতন কোনো কিছু?
ফসল তো ফসল ছিল, কিন্তু ওইটুক বাছুর তো খেতে পারবে না, না ছোট বাছুর।
ছোট বাছুর।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আক্রমণ করেছে উনি।
হুম, তারপরে আক্রমণ করছে।
এখন কোথায় আছে উনি ভিকটিম যিনি?
এখন তো হসপিটালে আছে, নিয়ে গেছে।
হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ফ্যামিলি থেকে কি থানায় অবজেকশন জানানো হয়েছে না যাবে
অবজেকশন তো জানানো হয়েছে, আসছিল এখানে, তো এখন ওখানে অবজেকশন জানাবে আবার।
থানাতে?
হুম, থানাতে।
তো আপনারা কি চাইছেন এখন এই মুহূর্তে?
এখন কি চাইছি যেন শাস্তি হয়। আজকে এর হচ্ছে, কালকে ওর হচ্ছে, আরও
শাস্তি
হ্যাঁ, কালকে ওকে কাটবে যেন ইনা বাড়িটা হাঁটাবে।
হইতে পারে, বুঝলেন, আরও হইতে পারে।
এরকম যেন না হয় এটাই চাইছেন।
কিটে যেন
হ্যাঁ, এটাই চাচ্ছি।
তো আপনাদের এখানে পঞ্চায়েত প্রধান বা মেম্বারকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা তো জানিয়েছিলাম, এর আগেও এর আগেও জানিয়েছি, কিন্তু কিছু করে নাই তো।
ওনারা এসেছিলেন আজকে?
কেন এর আগে গরম
কিছু করেনি?
না, আজকে আসছিল তো প্রধান সকালে, যখন
গোবরদা ছিল, গোবরদাটা হাঁটা দিয়া
এসেছিল?
হ্যাঁ যখন ক্যাচালটা হয় তখন আসছিল। ও ওনার বাড়িতে গেছিলো, এখন কি বলছে না বলছে ওটা তো আমরা জানি না,
আর যারা যে বাড়িতে মানে আক্রমণ করবে ওনার বাড়িতে কেউ আছে এখন? সব চলে গেছে,
এখন তো বলতে পারবো না। এখন চলে গেছে মনে হয় ওরা।
কেউ নেই।
না, কেউ নেই।
এটা কোন জায়গা?
এটা লোহান্ডা।
লহন্ডা।
হ্যাঁ হ্যাঁ, লোহান্ডা।
তবে আত্মীয় পরিজনরা মিলে সম্পর্ক স্বাভাবিক করে বসবাস করুন, এমনটাই চান পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে প্রতিবেশীরাও। ফোরটিন নিউজ লাইন থেকে উজ্জ্বল রায়, raiganj, uttar dinajpur. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.